দর্শক, আমরা দেখছি একবারে পল্লী গ্রাম আর মাটির বাড়ি। আমরা বাড়িটির ভিতরে ঢুকবো। দেখছেন, আমরা ভিতরে ঢুকলাম, দেখছি এখানে তুহিন ভাইকে।
হাজার দাম এখন
সুত হাজার হলে গোটা মারতে হবে, সুত হাজার হলে গোটা মারতে হবে,
না দিবেন ক হাজার কইছেন, ক হাজার দামটা আছে এখনো সিঙ্গি বানি ঠিক আছে, কিন্তু ক হাজার হলে দু হাজার দু হাজার খুব চেষ্টা করছি না তুমি থাকতে হাজার মানুষ খাবে আর তুমি ক হাজার দাম করছি, ওটা ওজন হবে ভাই, গোটা গরু তো ওজন হবে ওই কেজি।
সুত হাজার হলে গোটা মারতে হবে। হুম, এগুলা কি এগুলা কি ফিট ফিট তো খিলাইনি না?
ওরা ঘাস খেলেছে আর কি কি খেলেছেন বাড়া, ফিট খেলেছিলেন দিছে ফিট ফিট না খেলে এখন মানুষ অল্প হইলেও দিবে ফিট।
ফিট খেলেছিলেন না?
কাটা
কি ফিট খেলেছিলেন?
সবজি খেলেছি, ভেজিতে কাঁড়ি খেলেছিস, ভুসি ভাত, খেজুর ভাত।
আর ফিট কি ফিট?
এসিএ খেলে ভালো, এসিএ মিটবর, আর যদি খেলে নারী খেলে তাহলে তো খারাপ, নাহলে
হ্যাঁ না না, ব্রয়লার ফিট মারছে স্যার, ব্রয়লার ফিট, ব্রয়লার
চুতিয়া
না না,
ফিট।
মালিক না হইয়া।
বলার
হ্যাঁ, এই যে এই যে এই যে কে কয় মিথ্যা কথা, এই দেখ দেখছিস, এই দেখ, এই দেখ, এই চালু বাজার, এই দেখেন গরু কিনবেন কি?
ও ভাই নারিশ চালু বাজার ওই একটা ভিডিও মারি যান না যে আমরা বাজারে চাঁদগঞ্জ বাজারে
হ্যাঁ, আমরা দেখতেছি তো চাঁদগঞ্জ বাজারে।
হ্যাঁ
এটা হচ্ছে চাঁদগঞ্জ নামক এলাকা। আর এখানে দেখছি যে একটি গরু তুহিন ভাই দেখছেন, একবারে গ্রামের পরিবেশে গরুটা পালন করা হয়েছে।
চাচি লাইটটা দাও তোমার ভিডিওটা মারু।
আর ঠান্ডা জায়গা, মাটির ঘর যেহেতু, তাই না তুহিন ভাই?
হুম, পাঁচটা জায়গা সব জায়গা সবই ঠিক আছে ভাই,
জায়গাটা প্রচন্ড ঠান্ডা। হ্যাঁ, কিন্তু যেটা দেখাইলেন, হ্যাঁ।
যেটা সিনারি দেখলাম,
চালু বাজার যে প্রথম দেখলাম গরু চাল ভাজা খাওয়ায়,
চালু ভাজা, চালু ভাজা, চালু ভাজা,
আচ্ছা, চাল ভাজাটা কি আসলে?
ওটা চাল ভাজা খাওয়ায় গরু,
আচ্ছা, চাল ভাজা খাওয়ায়, চাল ভাজা খাওয়া দর্শকরা বুঝে নেবে আর কি যে এটা আসলে কি।
ওই চালু ভাজা, চালু ভাজা বুঝছেন?
তো একটাই একটাই গরু।
চাল ভাজা চাল ভাজাটা দর্শকের সামনে দেখা, তুই তুমি দেখা
চাল ভাজাটা দেখা যায়,
হুম,
এই যে চাল ভাজা,
আচ্ছা, এটা হচ্ছে চাল ভাজা।
চিন্তা কর তাহলে গ্রামে একটা আরিয়াও পারে যদি মাংস কিন্তু বলারে ফিট কিলো গরুটা ওজন কোথা থেকে মিলবে? আর মাংসগুলো তো কোনো টেস্টি হবে না। ধরো বাবা,
বেশি দিন খিলাই না তো, এই এই খিলাই কম কম খিলাই গরম।
এইখানে গরমে না, গরমে খাওয়ায় না।
ভিডিওটা ভালো করে মারেন না, হ্যাঁ মারেন,
দর্শক, আমরা আসলে দেখছিলাম গরুটিকে এবং তুহিন ভাই সেটি কিনতে এসেছেন। সঙ্গে আছে আমাদের মমতাজ ভাই, মমতাজ ভাইও আছেন সঙ্গে। কি এটা কি হয়েছে নাকি দাম দর কিছু একটা
হ্যাঁ একরকমের হওয়ার মতো আর কি।
একটু আটাটি হয়েছে।
একরকমে হওয়ার মতো, একরকমে হওয়ার মতো।
ওটা বাইরে একটু কিলো হবে ভাই, দুই চার পাঁচ কিলো
হুম,
বেশি গোটা ইয়া পনেরো কেজি মাংস হবে, দশ সেকেন্ড
এক জায়গায় হোক আর কি, সেট বাদ দিলে তো চার মন হবে,
বেশি হবে, সাড়ে চার বেশি হবে,
সোয়া চার মন
ওরকম ছ হাজার মন কি পনেরো কেজি। এসব ভিডিও এটা তো মারল না জীবন ভাই দিয়ে ভালো করে
সোয়া চার মন
সেট বাদে।
সেট বাদে।
কিন্তু আর যদি আমি ব্রয়লারে ফিট খাই, যদি মনকে ফাঁপা বাড়ায়
না কিন্তু গরুটা তো একটু তুহিন ভাই একটু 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 টিপে দেখবেন গরুটা, তাহলে তো আপনি বুঝতে পারবেন যে আসলে ওজনটা কেমন।
ফিট পেনে কেন চাল বাজার
আছে, টাইট আছে। এখন যদি বয়সটা ইয়া হয়,
বয়সটা কি কাঁচা নাকি?
বয়সটা দুই দাঁত চার দাঁত ছয় দাঁত হতো তো ভালো হতো।
মানে টাইট আছে গরুটা, এমনি টাইট আছে।
এমনি টাইট আছে, দেশি গরু তো,
হ্যাঁ,
কিন্তু দেশি গরু তো মাংস স্বাদ শেষ।
দেশি গরু, মাংস স্বাদ শেষ।
হুম আমার মতে এখন যত মনে করেন আপনার গরু ঝান্ডি গরু হবে, সে তো মাংস টেস্ট বেশি হবে,
হ্যাঁ, মানে ঢিলা যেটা।
ঘাসি বাবুর হইলে আরো ভালো,
মানে যত শুকনা থাকবে গরুগুলা ওগুলারও মাংস টেস্ট।
আচ্ছা আচ্ছা,
দানা পানি এমনি ঘাস খায়
হ্যাঁ, ঘাস টাস খাই মানুষ। আর যত মোটা হবে সে তো মনে করেন
যে
মাংসের স্বাদ কমে যাবে।
ফিট টিট খিলাইছে, চাল ভাজা খিলাইছে।
হ্যাঁ হ্যাঁ, চাল ভাজা খাওয়াইছে, চাল ভাজা।
হ্যাঁ, চাল ভাজা,
আজকে ইউটিউব পাগলা হয়ে যায়, চাল ভাজা কি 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 শুনবে।
দর্শক শুনছি আমরা এবং দেখছি তুহিন ভাই যেটি বললেন যে চাল ভাজা, আসলে চাল ভাজা জিনিসটা এটা কি আপনি আবিষ্কার করছেন নাকি ভাই চাল ভাজাটা?
হ্যাঁ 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 চাল ভাজা, কারণ সবাই কেউ যেন বুঝতে জানে না পারে।
বুঝতে যেন না পারে যে চাল ভাজা কোনটা, কিন্তু আপনি তো দেখিয়ে দিলেন যে আসলে
হ্যাঁ, চাল ভাজা কোনটা তাও বুঝতে পারবে না পাবলিক, দর্শক কানা,
আর চাল ভাজা খাইলে চাল ভাজা খাইলে কি ফ্যান ফ্যান সবসময় রাখতে হবে না?
দর্শক
দর্শক কতগুলো দর্শক আছে লিখ কানা, হুম, ওরা বুঝবেই না চাল ভাজা কাকা।
লিখানা না। আচ্ছা,
আর চাল ভাজা খালে কি সবসময় ফ্যান লাগে?
হ্যাঁ, এই যে ফ্যান দেখেন না, খালি এসি ঘরের মধ্যে মাটির ঘর, তারপর ফ্যান লাগাইছে।
হুম, তারপরে ফ্যান লাগাইছে।
এর উপর আর ঘরে হয় না।
না,
তো এটা কি এখন দাম কত চাচ্ছে আসলে আপনারা কি দাম
হয়েছে মমতাজের সাথে হয়েছে বলে।
না দাম হয়, দাম হয়েছে পারে চাচি, দাম হয় না।
আচ্ছা, দাম দর হবে না।
চাচির সঙ্গে একটু দাম করেন শুনি আমরা, চাচি কত চাচ্ছে।
এই যে মমতাজের চাচা গোয়া করবে, চাচা
চাচি কইয়া বাড়ি কইয়া বাড়ি না, চাচা তো নাই, চাচা আশি বেশি আর কি করবো ভাই?
চাচা আপন জান বাচ্চা।
চাচা আপন যান বাচ্চা।
হ্যাঁ, এটা কি হয়েছে?
তোরটা বেচছি,
এটা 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 কি? এটা
হুম তোরটা বেচছি
এগুলো সার,
ওটা সার, সার ইউরিয়া সার
ইউরিয়া নাকি?
জমিনে সার দিয়া বাঁচিছে তো।
জমিনে।
দেখছেন চাল ভাজা, এই যে চাল ভাজা।
হুম,
না দেখি মোটা করে বড়
তো এইটা বিক্রি হবে নাকি?
হ্যাঁ,
এটা বিক্রি হবে। আমরা দেখছিলাম গরুটিকে, একবারে পিওর দেশি, দুই দাঁত বয়স, তাই না?
দুইটা।
দুই দাঁত।
হ্যাঁ
হুম, ওটা এটার জন্য ভালো লাগছিল ভাই ওটা।
হ্যাঁ,
হ্যালো ইসলাম ভাই,
মানে পিছনটা, পিছনটা
হ্যাঁ তো মাহফুজ, হ্যাঁ তুই আই গোপালগঞ্জে আয়, জমপুর আয়। হ্যাঁ আয়, টাকাটা নিয়ে যা তোর।
আপনি কথা ভাই আইসেছে,
তো মুরব্বী লাগাও।
হ্যাঁ চল, মমতাজকে টাকা দিয়ে দিলে, মোর ফোন নাম্বারটা নিলে না তাহলে তো যাচ্ছে,
আছে ফোন নাম্বার মতো।
হ্যাঁ তাহলে তো তো চাইছে কত আমাদেরকে একটু বলবেন না, দর্শকদের বলবেন না আসলে?
তাহলে বেশ সমস্যা কোথায়?
দাম তিন বাড়লি চাইছে, তিরিশ তিরিশ তিরিশ।
একশো তিরিশ। তুহিন ভাই এখন কি বলতেছে এটা আমরা একটু,
এখন কথা হবে যে বাইরে কথা হবে
মানে যার গরু সে চাইছে একশো তিরিশ, তা আপনারা কি একটা দাম বলছেন কোনো তাকে?
তিরিশ। আমরা বলছিলাম একটা দাম, এখন আবার নতুন করে বলতে হবে।
নতুন করে যেহেতু চাল ভাজা দেখা গেছে,
নতুন করে এখন আসতে হবে যেহেতু চাল বাজার দেখা গেছে। তো ঠিক আছে দর্শক, আমরা দেখছিলাম এবং শুনছিলাম একবারে নিবৃত্ত পল্লী এটি, আর সেখানে যে গরুটি ছিল আমরা সেটা দেখলাম।
চাচি বাকিটা বন্ধ করে দাও। আমার চাচা আইসেছে, ফোনে কথা হয় বাইরে বাজারে হোক।
ওনারা একটি দাম চেয়েছে একশো তিরিশ, এক লক্ষ তিরিশ হাজার। আর ওনারা এখন দরদাম করবেন, দেখবেন। তো তুহিন ভাই এখন গ্রামে গ্রামে এভাবেই গরু কিনছেন, হাটে যাচ্ছেন না কেন আমরা সেটা একটু শুনে নিই। তুহিন ভাই, আসলে গ্রামে গ্রামে এভাবে গরু কেনা আর হাটে গরু কেনার মধ্যে পার্থক্যটা কি?
পার্থক্য গ্রামে গরু কেনাটা একটু মজা আছে বুঝছেন, মানে ফাঁকে ফুঁকে অনেক গরু দশ বিশ হাজার টাকা কমে পাওয়া যায়।
হ্যাঁ, আচ্ছা,
আর বাজারে তো এগুলো না কিনতে লাগে, আর বাজারে গরু কিনবেন, ওই গরু কিনলে হার্ট অ্যাটাক হচ্ছে, কথা বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই যে এই গরুটা যদি আপনার চাল ভাজা খিলায়, তাহলে হাটের গরুগুলো চাল ভাজা তো অনেক আছে, কথা বুঝেননি আপনার?
হ্যাঁ, অনেক আছে। মানে এইরকম একটা গ্রামের জায়গায় চাল ভাজার কথা বলছেন।
হ্যাঁ চাল ভাজা খেলে তার মনে করেন মাটির ঘরের মধ্যে ফ্যান চার্জ করে দিচ্ছে।
হ্যাঁ, এই হচ্ছে এখন
হ্যাঁ ওই যে এখন চাল ভাজা দেখে গরু কিনতে হবে।
চাল ভাজা দেখে গরু কিনতে হবে। আচ্ছা, ধন্যবাদ তুহিন ভাই।
আচ্ছা।
তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছিলেন তুহিন ভাই গ্রামের বিভিন্ন জায়গা থেকে, সেই গরুগুলো তথ্য আমরা আপনাদের দিলাম। তো এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা।